বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে মা বোন করে বাজার। করে না? মেয়েরা সব প্যান্ট শার্ট, মেয়েরা সব প্যান্ট শার্ট, চশমা লাগায় চোখে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। পাঠাবেন লোনে আর পাঠাবেন? আপনাকে বলবে দশটার সময় টাইম আছে কিস্তি জমা করার, আমি না গেলে তো হবে না, আমি তো হিরো, আমাকে যেতে হবে। তবে কাজ করিও, কখন আসবো না আসবো একটু ভাতটা চড়িয়ে রান্না করে দিও। বলে কি বলবে না? জি। স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে যেন, কিস্তি থেকে এসে যেন না থাকি ভোকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। ভালো প্যান্ট কেটে কুটে লাগায় জোড়া তালে, নিজের বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালে। এটা হয় না? হয় কি হয় না? হয়। ভালো প্যান্ট কেটে কুটে লাগায় জোড়া তালি, নিজের বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালে। বউকে আর ভাল লাগে না, বউকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘোরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্কুল কলেজের মাঠে দেখি দুজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। কালকে সকালে কলেজ যান, দেখবেন কি অবস্থা। আপনি আপনার মেয়েকে আপনি কলেজ পাঠিয়েছেন, আপনার ছেলের বিয়ে দিয়েছেন, বৌমাকে আপনি কলেজ পাঠিয়েছেন। শুনে রাখুন, স্কুল কলেজের মাঠে দেখি দুজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না এরা, বিয়ে তো করে না এরা, প্রেমেতে মেতেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে কে। এখনকার বয়রা আবার চলছে উল্টা পাল্টা, কি উল্টা পাল্টা চলছে শুনবেন? শুনবেন কি? এখনকার বয়রা আবার চলছে উল্টা পাল্টা, স্বামীর সাথে কয় না কথা, বন্ধুর সাথে কথা বলে ঘন্টার ঘন্টা। এসব দৃশ্য দেখে, এসব দৃশ্য দেখে মাথা যাইব ঘোরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। মনে মনে আপনার।